আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনান। আপনারা যখন ইউটিউব, ফেসবুক স্ক্রলিং করেন তখন কোনো না কোনোভাবে এনার ভিডিও চলে আসে। ইনি একজন ইসলামিক বক্তা। এনার বিরুদ্ধে তার স্ত্রী অভিযোগ করেছেন যে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে একজন বিমানবালার সঙ্গে, যিনি তার সাবেক প্রেমিকা। তো এই যে সিসিটিভি ফুটেজটা চলছে নিচে, একদম শেষে যে মেয়েটি বসে রয়েছে ইনি হচ্ছেন সেই বিমানবালা। অভিযোগ উঠেছে, এটা অভিযোগ। এবং কয়েকদিন আগে তার বর্তমান স্ত্রী একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যেখানে তিনি এই বিষয়গুলোকে বলার চেষ্টা করেছিলেন। আবু তোহা মোহাম্মদ আদনানের একটি বক্তব্য আমি শুনেছিলাম, তিনি ফ্রি মিক্সিং বিষয়ে কঠোরভাবে বক্তব্য দিচ্ছিলেন ইসলামিক দৃষ্টিভঙ্গিতে, যেখানে তিনি বলছেন যে এটা হারাম, এটা খারাপ জিনিস, আমরা সকলেই জানি যে এটা হারাম। তিনি তার যেভাবে বলে থাকেন, বক্তারা যেভাবে বলে থাকে, বলিষ্ঠ কণ্ঠে তিনি বলছিলেন। কিন্তু তার স্ত্রী তার বিরুদ্ধেই অভিযোগ করেছে যে তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত রয়েছেন এবং এই জিনিসগুলো চলে আসছে। যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে এগুলো আসলে ব্যক্তি জীবনের বিষয়, তার একদম পার্সোনাল বিষয়। সে বিয়ে চারটা করুক কি দুটা করুক, তিনটা করুক, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। তিনি যখন ইসলামকে রিপ্রেজেন্ট করছেন তখন তার এই জিনিসগুলো অবশ্যই বোঝা উচিত ছিল যে আমি কি বলছি, কি করছি, এই জিনিসগুলো অবশ্যই ভালো করে বোঝা উচিত ছিল। আমরা বাঙালিরা খুবই আবেগী, বিশেষ করে ধর্মের বেলায় খুবই আবেগী। হুজুররা যে কথাগুলো বলে আমরা সেই কথাগুলোকেই একদম মাথা পেতে মেনে নিই। আমরা আসলে ভাইরাল বক্তা খুঁজি, যে বক্তাকে আনলে অনেক মানুষ হবে, লাখ লাখ মানুষ হবে, অনেক টাকা কালেকশন হবে। এই জিনিসগুলো মানে ঠিকাদারি নিয়ে রেখেছে হচ্ছে সমাজের কিছু মানুষ যারা মসজিদের দায়িত্ব পালন করে, মসজিদ ম্যানেজমেন্টে যারা রয়েছে, যাদের টাইলস লাগাতে হবে মসজিদে, যাদের এসি লাগাতে হবে মসজিদে, কালেকশন করো, এ করো, সে করো। যারা মসজিদ কমিটিতে রয়েছে বেশিরভাগ মানুষই সমাজের প্রভাবশালী লোক এবং তারা মসজিদকে নিজের মতো করে আবাদ করে। মসজিদে এমন অনেক বিষয় রয়েছে যারা যে জিনিসগুলো ইমাম সাহেবরা বলতে পারে না, তাদের চাকরি চলে যাবে এই ভয়ে। মসজিদ যারা নিয়ন্ত্রণ করছে বেশিরভাগ মানুষই, সবাই খারাপ এটা বলবো না, কিন্তু বেশিরভাগ মানুষই রয়েছে হচ্ছে করাপ্টেড লোক। বড় সংখ্যক এমন মানুষ রয়েছে যারা মসজিদকে নিয়ন্ত্রণ করছে, এরা খারাপ লোক। সভাপতি বলেন, ক্যাশিয়ার বলেন, যে সমস্ত লোকগুলো রয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে এরা বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত, সমাজের প্রভাবশালী। এই ধরনের মানুষগুলো মসজিদকে বর্তমানে নিয়ন্ত্রণ করছে। এবং শীতকাল যখন আসে এরা ভাইরাল বক্তা খোঁজে। অনেক এমন লোক রয়েছে বিতর্কিত বক্তব্য যারা দিয়ে বেড়ায়, যারা ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না, যারা ইসলামের গভীর জ্ঞান রাখে না, যারা এই বিষয় সম্পর্কে বোঝে না, তাদেরকে দিয়ে আসলে বক্তব্য দেওয়ানো হয়। যারা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে চেনা মুখ, এই ধরনের মানুষগুলো নিয়ে এসে বক্তব্য দেওয়ানো হয় অনেক টাকা কালেকশন করার উদ্দেশ্যে। মূলত এইটা কিন্তু একটা ব্যবসা আর কি। বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুলে, তারপরে হচ্ছে মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা রয়েছেন এই সমস্ত ছাত্রদেরকে দিয়ে চাঁদা টাদা তুলে এই সমস্ত বক্তাদেরকে আনা হয়, যার কারণে এখন অনেক সচেতন শিক্ষিত যারা মানুষ রয়েছে এরা বাচ্চাদেরকে মাদ্রাসায় দিতে চায় না। সব টাকাই যে তাদের কাজে ব্যয় হয় তা না, কিছু টাকা মসজিদ কল্পে, মাদ্রাসায়, এই সমস্ত জায়গায় কিছু টাকা ব্যয় হয়। যারা ইসলামিক বক্তব্য শোনেন তারা এই সমস্ত ভাইরাল বক্তার বক্তব্য শুনবেন না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যারা আকীদা সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা বেশি করে তাদের বক্তব্য শুনবেন। তৌহিদ সুন্নাত নিয়ে আলোচনা করে বা শুরু করে তাদের বক্তব্য শুনবেন এবং অবশ্যই ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে নেবেন যে এই বক্তা আসলে কোন জায়গা থেকে কোন মতাদর্শের, এই বিষয়গুলো খুব ভালো করে জেনে নেবেন। যারা শুধুমাত্র শেষ জামানা সম্পর্কিত কিংবা স্পেসিফিক একটা বিষয় নিয়েই বারবার আলোচনা করে, বুঝবেন যে এই ধরনের বক্তাদের জ্ঞান কম এবং তারা ইসলামের শুধুমাত্র একটা অংশ নিয়ে বক্তব্য দিচ্ছে। এই ধরনের বক্তার কোনো বক্তব্য আপনারা শুনবেন না, আপনারা দাওয়াত দিয়ে আনবেন না। আপনাদের কাছে আমার করজোর আবেদন থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।